Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Good morning. এখন বাজে হলো সাড়ে নটা, ঠিক আছে? এই মাত্র ঘর থেকে পুজো করে চলে এলাম দোকানে। এসে দেখছি তোমাদের দাদাভাই ঘুগনিটা বসাচ্ছে। ততক্ষণে মনে মনে ভাবলাম তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই যে দোকানে কিভাবে তোমাদের দাদাভাই ঘুগনি বানায় বা আমি বানাই। দেখে নাও, পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের তেলে তেল দিয়েছি, তেলের মধ্যে একটুখানি হিং দিয়েছি আর পেঁয়াজগুলো দিয়েছি, ভাজছিল তোমার দাদাভাই, ততক্ষণে আমি এলাম। এবার দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, কষাতে থাকবো কষাতে থাকবো। তারপরে যখন দেখবো লেগে যাচ্ছে একটু জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষাতে হবে যাতে রসুনের গন্ধটা একদম চলে যায়। তারপরে কি মশলা দিচ্ছি সেটাও দেখে নাও। দেখো পুড়ে যাচ্ছে, একটুখানি জল দিলাম। আগুনের আঁচ তো, গ্যাস হলে একটু কম করে দেওয়া যেতে পারে। এই দেখো লাল লঙ্কার গুঁড়ো দেবো একটু, মিট মশলা দেবো, জিরে গুঁড়ো দেবো, গোলকি গুঁড়ো দেবো, আর দেবো হলো চানা মশলা একটু দেবো, মিট মশলা দেবো। এতগুলো মশলা আমি একটু একটু করে সবগুলোই দেবো, ঠিক আছে? এই দেখো একে একে দিচ্ছি, সবগুলোই আগে পেছনে হয়েছে। আর আমি এইটুকুই বলে দিলাম, বাস। এদিকে পুড়ে যাচ্ছে, দিয়ে দিলাম একটুখানি জল। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মটরের ঘুগনি করছি এটা, তবুও একটু চানা মশলা দিলাম। চলো, আর বেশ ভালো হয় খেতে এভাবে। যেভাবে আমি মানে ঘরে ঘরে নয়, যেভাবে দোকানে করি না সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘরে হলে তো আলুটা আমি কুচু কুচু করে দিই, এখানে কিন্তু আলুটা অন্যভাবে দেবো। তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ গ্যাসটাই বেরোচ্ছে না, খুলছে না, এখনও ভুটভুট করে ফুটছে। তাহলে কি আর খুলে গোটা গোটা আলু রয়েছে, এই আলুগুলো উঠিয়ে ছুলে নেব ততক্ষণে। তারপরে এদিকে আমি যেটা হলো গোলকি গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, এই দেখো এতক্ষণে দিলাম। এদিকে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মটরটা, জল সমেত রয়েছে সবটাই দিয়ে দিলাম, যেহেতু ধুয়ে দেওয়া হয়েছে আলু মটর, ওর জন্যই জলটাও দেবো না, ফেলে দেবো না, দিয়ে দিলাম। এই দেখো, আর এভাবে করলে না খেতে খুব ভালো হয়। আর মুড়ি দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, পুরি দিয়ে এটা বিক্রি করবো, তার জন্যই বিক্রি করার হবে, খাওয়াও হবে। আর এবার যেটা করব সেটা হলো এই আলুগুলো ছুলে নিয়েছি আমি, একদম যেমন মাখি আলু সেরকম ম্যাশ করে নেবো গ্লাস দিয়ে। তারপরে হলো আলুটা দেবো। দেখছো কত ভাপ বেরোচ্ছে এখনও, গ্লাস দিয়ে করছি বলে, নইলে এখনও মনে হাতে দিয়ে ছোঁয়া যাবে না। দেখতে পাচ্ছ একদম ম্যাশ করে নিয়েছি। এরকম করে ঘুগনি করলে না খুব ভালো হয়, মেলার মতো খেতে হয়। এর মধ্যে হালকা পেঁয়াজ কুচো যখন হয়ে যাবে ঘুগনিটা বাটিতে করে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটুখানি টক সর্ষে পাতা দিয়ে, সরি সর্ষে পাতা কেন বলছি বাবা, ধনে পাতা দিয়ে খেলে না একদম মেলার থেকে কোনো অংশেই কম লাগে না এভাবে ঘুগনি করলে। তা দেখতে পাচ্ছ কীভাবে আমি ঘুগনিটা করছি, একদম মিশে যাবে আর খুব সুন্দর হয় খেতে। মটরের ঘুগনি খুব ভালো লাগে খেতে। তাহলে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফলো করে নিও, ঠিক আছে? দেখো কি সুন্দর হয়েছে, হয়েছে না? খুব সুন্দর হয়েছে আর খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই এভাবে ট্রাই করো। আমরা তো কুচো কুচো করে আলু করে ঘুগনি বানাই ঘরে, এভাবেই একবার ট্রাই করো অবশ্যই। এবার আমি কিন্তু এখন এটা দিয়ে মুড়ি খাবো, বাবু আর আমি, তোমার দাদা ভাই, মেয়েটা ঘরে আছে, ওদেরকে দিয়ে বাবুকে দিয়ে পাঠিয়ে দেবো মেয়েটাকে। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।